চরমোনাইর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বয়ান করে গভীর রাত্রে যাইতেছে, হঠাৎ মুজাহিদরা বলতেছে, হুজুর কোথায় যান, এই পথটা ভালো না, এই পথে ডাকাইতেরা ছিনতাই করে, বড় খারাপ পথ। সর্বহারা নামক ডাকাইতের দল আছে, যারা মানুষের উপর আক্রমণ করে, যারা মানুষের রাস্তায় ছিনতাই করে, যা পায় তা নিয়ে যায়, মানুষকে প্রহার করে, কষ্ট দেয়। হুজুরে বলে, তাতে আমার কি সমস্যা কি? হুজুর আপনি কেমনে যাইবেন? আমি ফজলুল করিম একা যাই না, আমার সাথে রব্বি কারিম আমার আল্লাহ আছে। আর এক মুজাহিদ বলে, হুজুর ওরা তো মদখোর, ওরা তো বিভিন্ন গুণা লিপ্ত, ওদের তো মাথার সেন ঠিক নাই, আপনি কেমনে যাইবেন? চুপ, আমরা জিকির করি, জিকির করনেওয়ালাদের দিল কি জিন্দা, আর ওদের কি, ওদের দিল মুর্দা। সাবধান, জিন্দাওয়ালাদের সাথে মুর্দাওয়ালারা কোনোদিনও পারবে না। আল্লাহু আকবার বলে। আল্লাহর বান্দা ড্রাইভারকে বলে, ড্রাইভার দেরি আর করবো না, গাড়ি স্টার্ট করো। ড্রাইভার বলে 10 থেকে 15 মিনিট গাড়ি সামনে চালাইলাম, চালাবার সাথে সাথে দেখি গাড়ির গ্লাসের লাইটের পাওয়ার দেখতেছি যে সামনের রাস্তার উপরে গাছ ফালায় রাখছে, রশি টানায় রাখছে, গাছ ফালায় রাখছে, গাড়ি যাইতে দেয় না। এবার ড্রাইভার বলে, হুজুর সামনে তো দেখি বিপদ। যেখানে বিপদ সেখানে গাড়ি ব্রেক কর। আল্লাহু আকবার বলেন। গাড়ি ব্রেক করলাম। ডাকাইতের দলেরা 8-9 জন ডাকাত, কালো কাপড় দিয়ে গোটা ফেস বাঁধা, চোখ বের হয়ে আছে। 8-9 জন ডাকাত গাড়ির চতুর্দিকে এসে দাঁড়াই গেছে। খালি বলে, কি আছে দাও, কি আছে দাও। আল্লাহর ওলি কয়, বাবা তোমরা কারা? আমরা সর্বহারার দল। গাড়ির খেলা আছে। এবার ডাকাইতের, এবার ড্রাইভার কে বলে, ড্রাইভার গাড়ির দরজা খুলিয়া দাও, আমি নামবো। কে বলে? ফজলুল করিম। খাদেমরা বলতেছে, সফর সঙ্গীরা, হুজুর কোথায় নামবেন? এরা তো মদখোর, এদের তো মাথা ব্যালেন্স ঠিক নেই, মেধা ঠিক নেই, না জানি কোনো হামলা করে আমাদের উপরে। চুপ, আমাকে নামতে দাও। আল্লাহর ওলি গাড়ি থেকে নামার পর ডাক দিয়ে বলে, বাবারা তোমরা কারা? আমরা সরিয়ে এই যে মাদারীপুর জেলার সর্বহারার দল, ডাকাইতের দল। হুজুর আপনি কি আমাদেরকে চেনেন না? কানা বাবা কেমনে চিনব? পরিচয় দিলা কি? কা সর্বহারার দল। বাবা একটা কথা বলি। কাহা বলেন হুজুর। কথাটা হলো, বাবা দুনিয়ায় সর্বহারার পরিচয় দিলা, কেয়ামতের ময়দানে বাবা ইমান হারা হইয়া উঠো না।
ইমান হারা হয়ে উঠো না, সর্বহারার পরিচয় দুনিয়ায় দিলা, কিয়ামতের ময়দানে ইমান হারা হয়ে উঠো না। কথাটা বলতে দেরি, ডাকাইতের লিডার দূর থেকে ডাক দিয়ে বলে, এই কথার ভিত্তিতে জানি কেমন একটা আলাদা ঘেরান পাই, বরকত পাই, হুজুরের নাম জিজ্ঞাসা কর। হুজুর বাড়ি কই? কা আমার বাড়ি চরমোনাই। কা আমার বাড়ি চরমোনাই। এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি চরমোনাই? হুজুর কাহা, নাম কি আপনার? কা আমার নাম ফজলুল করিম। মাওলানাও কয় না, পীর সাহেবও কয় না, কি কয়? আমার নাম ফজলুল করিম। আহা, এবার ডাকাইতের লিডার ডাক দিয়ে বলে, আর বোঝার বাকি নাই, সাবধান, তোরা কেউ বেয়াদবির হাত বাড়াই দিবি না, দিবি না, তোরা কেউ বেয়াদবি করবি না আল্লাহর ওলির সাথে। দৌড়দৌড়ি করতেছে বাচ্চা নিয়ে, হঠাৎ করে বলতেছে, তাহলে এক মুজাহিদ কয়, কি ও তুমি দিয়ে এখনো রাস্তায়, তুমি কি জানো না চরমোনাই মাহফিল শুরু হয়ে গেছে? কা আমার খেয়ালই নেই, বিপদে আসি, তারপরও ইনশাআল্লাহ যাওয়ার নেয়াইতেছে। বাজার থেকে কাপড় কিনছে, কাফনের কাপড় ক্রয় করছে, সুগন্ধি টন্দি সব কিনা প্যাকেট করে বিবি সাহেবের সামনে দিছে, এই রাখো এগুলো। কি করব? মসজিদের ইমাম সাহেবকে বইলা গেছি, ছেলে তো বিদায় হয়ে যাইবি, ডাক্তার ফেরত দিয়ে দিছে, চরমোনাইয়ের ময়দানে মাহফিল আমি কামাই দিতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চা রাইখা, অসুস্থ বাচ্চা রাইখা, কাপড় চোপড় কিনে রাইখা থুয়ে গেছে। দাফন দেবো কোন জায়গায়? ওই যে জোপের কাঁচা বাস তো আমার, দাফন দেওয়া পুষ্করণীর পারে অমুক জায়গায়, জায়গাও দেখাই দিয়ে গেছে, বাড়ির লোকজনকে দেখাই দিয়ে গেছে। ছেলে চইলে গেল তো আমি রাখতে পারবো না, তবে চরমোনাইয়ের মাহফিলে যাই, যা করে আল্লাহ। মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি অবস্থা, জিন্দা অবস্থা, দুনিয়ায় বেঁচে আছে। বান্দা চরমোনাইয়ের ময়দানে চলে আসছে, সব কিছু বাসায় রাইখা, মসজিদের ইমাম সাহেব, বাড়ির আত্মীয় স্বজন সবার কাছে বইলা চরমোনাইয়ের ময়দানে চলে আসছে। ময়দানে আইসা হুজুরের সাক্ষাতে গেছে, সিরিয়াল দিয়া হাউমাউ করে কান্না করে দিচ্ছে, হুজুর বাচ্চা ডাক্তারে ফেরত দিয়ে দিচ্ছে, আমি তো রাখতে পারবো না, খেয়াল ছিল না, মানুষ বলছে আমার খেয়াল এসে গেছে, চরমোনাইয়ের ময়দানে চলে আসছি বাচ্চা রাইখা। যা আল্লাহ পাক হেফাজত করবে, তোমার রাখার ক্ষমতাও নাই, বাঁচাবার ক্ষমতাও নাই, ক্ষমতা কার কাছে জোরে বলেন। হুজুর দোয়া করলেন যে আল্লাহ পাক হেফাজত করবে।
বাঁচাবার মালিক কে? জোরে বলেন, আরো জোরে গন। দেরি আর করে নাই, মোনাজাত দিয়ে পরের দিন মোনাজাত, 2 দিন পর, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, 3 দিন মাহফিল শোনার পর মোনাজাত দিয়ে বাড়ি গেছে। বাড়ি যাওয়ার পর চিন্তা করে তো দুনিয়া থেকে ছেলে বিদায় হয়েই গেছে, তবে যেই পুষ্করণীর পাড়ায় দাফন দিতে বলছি ওইখানে একটু আমি অন্তপক্ষে কবরটা জিয়ারাত কইরা দোয়া কইরা উঠি। দেখতেছে ঘুরে ঘুরে কোনো নতুন কবর দেখা যায় না। হঠাৎ খুঁজতেছে বাড়ির ভিতরে নতুন কবর নাই। বাসার সামনে গিয়ে দাঁড়াইলেন, কি বইলা ডাক দেবে, ছেলের নাম ধইরা ডাক দিছে। বিবি সাহেবাকে বলে দরজা খোলো, আমি চরমোনাইর ময়দান থেকে মোনাজাত দিয়ে আসছি। ছেলেটা ভিতর থেকে ডাক দিয়ে বলে আব্বু দরজা খুলতেছি। আল্লাহু আকবার বলেন। অসুস্থ, বিছানায় পড়ে আছে, কথা নাই, কিচ্ছু নাই, মারাত্মক অসুস্থ। ছেলেটা দরজা খুইলা দিয়েছে, ওর আব্বু হাউ মাউ করে কান্না করে দিয়েছে। আব্বু তুমি না অসুস্থ, কেমনে তুমি দরজা খুললা? আমি তো জানি তুমি মনে হয় যে দুনিয়াতে বিদায় হয়ে গেছো। কাপড় কেনা ঘরের ভিতরে, বিবি সাহেবাও কান্না করে, সবাই কান্না করে ঘরের ভিতরে। আপনার সন্তান গত একদিন আগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থ নেয়ামত দান করেছে। যেই দিন চরমোনাইর হুজুরের কাছে সাক্ষাতে দোয়া চাইলেন, ঠিক হিসাব করে দেখে ওই দিন ওই মুহূর্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ নেয়ামত দান করছে। ও দুনিয়ার নবীর উম্মতের দল, বোঝানোর চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। আমরা চরমোনাইয়ের দাওয়াতও দেই না, চরমোনাইয়ের দালালিও করি না, মোহাম্মদ রসুলুল্লাহ দালালি করব, আল্লাহর দালালি করব। তবে আল্লাহ বাংলা রসুলের দালালি করতে গেলে চরমোনাইয়ের পক্ষে চলে যায়। কথা ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে কন ঠিক কিনা? ও নবীর উম্মতের দল, বুঝানোর জন্য বলছি যুবক, এই যে ফেব্রুয়ারির 19, 20, 21শে ফেব্রুয়ারি চরমোনাইর ময়দানের মাহফিল, তুমি আটরশি যাও, চন্দ্রপাড়া যাও, দেওয়ানবাগ যাও, কুতুববাগ যাও, রাজারবাগ যাও, সুরেশ্বর যাও, কত না দরবার আছে বাংলাদেশে। আমি কোনো দরবারকে খারাপ বলি না, তবে তুমি যদি সুযোগ পাও একটা বারের মতন চরমোনাইর ময়দানে যাও, মুড়ি খাওয়া লাগবে না, শুধু ঘুইরা একটু বাবা দেখে আইসো। হেদায়াত কার হাতে? জোরে বলেন, আরো জোরে বলেন, হেদায়াত কার হাতে? ওই মাদারীপুর জেলার নাম শোনেন নাই? আহা, ওই কয়েকদিন আগে আমি মাদারীপুর জেলার ভিতরে বয়ান করলাম শরীয়তপুর থেকে।
চরমোনাইর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বয়ান করে গভীর রাত্রে যাইতেছে, হঠাৎ মুজাহিদরা বলতেছে, হুজুর কোথায় যান, এই পথটা ভালো না, এই পথে ডাকাইতেরা ছিনতাই করে, বড় খারাপ পথ। সর্বহারা নামক ডাকাইতের দল আছে, যারা মানুষের উপর আক্রমণ করে, যারা মানুষের রাস্তায় ছিনতাই করে, যা পায় তা নিয়ে যায়, মানুষকে প্রহার করে, কষ্ট দেয়। হুজুরে বলে, তাতে আমার কি সমস্যা কি? হুজুর আপনি কেমনে যাইবেন? আমি ফজলুল করিম একা যাই না, আমার সাথে রব্বি কারিম আমার আল্লাহ আছে। আর এক মুজাহিদ বলে, হুজুর ওরা তো মদখোর, ওরা তো বিভিন্ন গুনাহ লিপ্ত, ওদের তো মাথার সেন ঠিক নাই, আপনি কেমনে যাইবেন? চুপ, আমরা জিকির করি, জিকির করনেওয়ালাদের দিল কি জিন্দা, আর ওদের কি, ওদের দিল মুর্দা। সাবধান, জিন্দাওয়ালাদের সাথে মুর্দাওয়ালারা কোনোদিনও পারবে না। আল্লাহু আকবার বলে। আল্লাহর বান্দা ড্রাইভারকে বলে, ড্রাইভার দেরি আর করবো না, গাড়ি স্টার্ট করো। ড্রাইভার বলে, 10 থেকে 15 মিনিট গাড়ি সামনে চালাইলাম, চালাবার সাথে সাথে দেখি গাড়ির গ্লাসের লাইটের পাওয়ার দেখতেছি যে সামনের রাস্তার উপরে গাছ ফালায় রাখছে, রশি টানায় রাখছে, গাছ ফালায় রাখছে, গাড়ি যাইতে দেয় না। এবার ড্রাইভার বলে, হুজুর সামনে তো দেখি বিপদ। যেখানে বিপদ সেখানে গাড়ি ব্রেক কর। আল্লাহু আকবার বলেন। গাড়ি ব্রেক করলাম। ডাকাইতের দলেরা 8-9 জন ডাকাত, কালো কাপড় দিয়ে গোটা ফেস বাঁধা, চোখ বের হয়ে আছে। 8-9 জন ডাকাত গাড়ির চতুর্দিকে এসে দাঁড়াই গেছে। খালি বলে, কি আছে দাও, কি আছে দাও। আল্লাহর ওলি কয়, বাবা তোমরা কারা? আমরা সর্বহারার দল। গাড়ির খেলা আছে। এবার ডাকাইতের, এবার ড্রাইভার কে বলে, ড্রাইভার গাড়ির দরজা খুলিয়া দাও, আমি নামবো। কে বলে? ফজলুল করিম। খাদেমরা বলতেছে, সফর সঙ্গীরা, হুজুর কোথায় নামবেন? এরা তো মদখোর, এদের তো মাথা ব্যালেন্স ঠিক নেই, মেধা ঠিক নেই, না জানি কোনো হামলা করে আমাদের উপরে। চুপ, আমাকে নামতে দাও। আল্লাহর ওলি গাড়ি থেকে নামার পর ডাক দিয়ে বলে, বাবারা তোমরা কারা? আমরা সরিয়ে এই যে মাদারীপুর জেলার সর্বহারার দল, ডাকাইতের দল। হুজুর আপনি কি আমাদেরকে চেনেন না? কানা বাবা কেমনে চিনবো? কা পরিচয় দিলা কি? কা সর্বহারার দল। বাবা একটা কথা বলি। কাহা বলেন হুজুর।
কথাটা হলো বাবা, দুনিয়ায় সর্বহারার পরিচয় দিলা, কিয়ামতের ময়দানে বাবা ইমান হারা হইয়া উঠো না, ইমান হারা হইয়া উঠো না। সর্বহারার পরিচয় দুনিয়ায় দিলা, কিয়ামতের ময়দানে ইমান হারা হয়ে উঠো না। কথাটা বলতে দেরি, ডাকাইতের লিডার দূর থেকে ডাক দিয়ে বলে, এই কথার ভিত্তিতে জানি কেমন একটা আলাদা ঘেরান পাই, বরকত পাই, হুজুরের নাম জিজ্ঞাসা কর। হুজুর বাড়ি কই? কা আমার বাড়ি চরমোনাই। কা আমার বাড়ি চরমোনাই। এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি কি চরমোনাই? হুজুর কাহা, নাম কি আপনার? কা আমার নাম ফজলুল করিম। মাওলানাও কয় না, পীর সাহেবও কয় না, কি কয়? আমার নাম ফজলুল করিম। আহা, এবার ডাকাইতে লিডার ডাক দিয়ে বলে, আর বোঝার বাকি নাই, সাবধান, তোরা কেউ বেয়াদবির হাত বাড়াই দিবি না, দিবি না, তোরা কেউ বেয়াদবি করবি না আল্লাহর ওলির সাথে। ডাকাইতের লিডার বলে, হুজুর দেরি কইরা লাভ নাই, গভীর রাত্রে যেহেতু আপনাকে আমি পেয়েছি, এখন আমরা হাতে হাত দিয়ে তওবা করে নেব, আর জীবনে ডাকাতি করব না। হুজুর যা বলছেন, কিয়ামতের ময়দানে দুনিয়া ইমান হারা, দুনিয়ার জমিনে সর্বহারার পরিচয় দিলাম, আর কিয়ামতের ময়দানে আমি ইমান হারা হয়ে উঠতে চাই না। হাতটা বাড়ায় দিলেন, হাত বাড়ায় দিয়ে তওবা করে নিন। হুজুরে একটা দাওয়াত দিয়ে দিলেন, বাবা 20 দিন পর চরমোনাইয়ের ময়দানের মাহফিল যাইও, মুরিদ হওয়া লাগবে না। চরমোনাইয়ের ময়দানে ডাকাত 9 জন হাজির। ওরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কুতুবখানার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করে আর বলে, তাড়াতাড়ি করে সাক্ষাৎ দিতে বলেন, আপনাদের হুজুর কই? হুজুরে দরজার সামনে দাঁড়ায় বলে, বাবারা তোমরা কারা? আবার বলতে দেরি, ডাকাইতে লিডার বলে, হুজুর আমরা কপাল পোড়ার দল, ওই যে মাদারীপুরের, আমাদের মতন কপাল পোড়ার কেউ নাই জমিনের ভিতরে, আমরা বড় কপাল পোড়া, আপনার গাড়ি আমরা আটকাইছিলাম। কয় বাবারা এখন তাকাইলে মনে হয় কোনো মসজিদের ইমাম সাহেব, না জানি কোনো মসজিদের খতিব, না জানি দাওরার ক্লাসের ছাত্র দেখা যায় মনে হয়। লম্বা জামা, মাথায় পাগড়ি, সবুজ পাগড়ি, হাতে তসবি নিয়ে জিকির করতেছে। তোমাদের অবস্থা এরকম কেন? হুজুর ময়দানে বয়ান শুনলাম, আমার বোঝার কোনো বাকি নাই, আমি একটা জাহান্নামের আসামি। ওরে নবীর উম্মতের দল ও এলাকার যুবক, পাও দুটি বুঝাইতে চাই বাবা, গোটা বাংলাদেশে ঘুরে এতটুকু আমাদের আইডিয়া হয়েছে, জমিনের ভিতরে চরমোনাইর ফসল শুধু চরমোনাই না, এই বরিশাল আর ঢাকা না, গোটা বাংলাদেশে ঘুইরা দেখলাম এমন কোনো এলাকা নাই, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো থানা নাই, ইউনিয়ন নাই, যেই জায়গায় চরমোনাই নামে সংগঠন নাই রে বান্দা। ওরে বান্দা, আল্লাহ কবুল করতে হবে। ও এলাকার মুসলমান ও যুবক, আল্লাহওয়ালাদের বন্ধু হয়ে যাও। চরমোনাই ময়দানে গেলে একটা মদখোর আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের বুঝ দিয়ে দেয়, ঠিক কিনা জোরে বলো। ওরে নবীর উম্মাতের দল, ওই তো হবিগঞ্জের ভিতরে বলো ডাকাত, এত বড় বড় চোখ, যার দিকে তাকাই তো মানুষ বড় ভয় পায়। চরমোনাই ময়দানে নিয়ে আসছে মোজাহিদেরা, কোন রকম পাও ধরে বুঝিয়ে নিয়ে আসছে। আকাইলে মনে হয় যেন তার উপর না জানি কোনো আক্রমণ করবে, কোনো আক্রমণ করবে। কিন্তু নিয়ে আইসার পর প্রথম দিন বয়ান শোনার পর সফরে যারা আসছে নিয়ে আসছে তারা দায়িত্বে মোজাহিদকে বলে, এই তাড়াতাড়ি লম্বা জামা কিনে দে, এখানে রঙের সাথে আমার রং মিলতেছে না। আল্লাহু আকবার বলো। তোরা আরো আগে কেন আমারে নিয়ে আসো নাই? আরো আগে যদি নিয়ে আসতে আমি আরো আগে মাওলার পাগল হয়ে যাইতাম। ও নবীর উম্মতের দল, ও এলাকার যুবক ও মুরব্বী বাবাজিরা, ও যুবক বুঝাইতে চাই, এই দুনিয়ার পরিচয় পরিচয় না, এই দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যাবে, আর আখিরাতের জিন্দিগি যার শুরু আছে শেষ নাই। অতএব আমার পাগল মাওলার পাগল হইয়া কবরে যাও। দুনিয়া আল্লাহর হুকুম পাঁচ বেলার নামাজ আদায় করবা। যারা পাঁচ বেলার নামাজ আদায় করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের উম্মতদেরকে পাঁচ বেলার নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমল নামায় লিখে দিবে।